প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পল্লবী। তো পল্লবী খুবই কষ্টের মেয়ে, কারণ পল্লবীর বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো পল্লবীর টাকার জন্য বিয়ে হচ্ছে না, আবার অনেকেও পল্লবীকে সাথে টাঙ্কি মারার জন্য, খারাপ কাজ করার জন্য প্রস্তাব দেয়। তো পল্লবী খুবই কষ্ট পায়, হয়তো গরিব বলেই। গরিব ঘরে সুন্দরী মেয়ে হলেও যন্ত্রণা, না পারে টাকার জন্য বিয়ে দিতে, না পারে কোথাও নিয়ে রাখতে। তো পল্লবী একটি অফিসে কাজ করে, রিসেপশনের কাজ করে। তো রিসেপশনের কাজটা ছেড়ে দিয়েছে, তো বর্তমানে তিনি ঘরেই থাকে। তো তার মা টুকটাক বিভিন্ন বাসায় গিয়ে, আত্মীয় স্বজনের বাসায় গিয়ে যা পায় তা দিয়ে সংসার কোনো মতে চলে। পল্লবীরা গরিব হলে তাদের আত্মীয় স্বজন মোটামুটি অবস্থা ভালো, কিন্তু টাকা পয়সা খরচ করে যে পল্লবীকে বিয়ে দিবে সেটা কেউ করে না। এজন্য পল্লবী এখন ইউটিউবে এসেছে, চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। তো পল্লবী চাচ্ছে টাকা পয়সা কাউকে সুখ দিতে পারে না যদি মনে সুখ না থাকে। পল্লবী চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে সারা জীবন পাশে রাখবে, তাকে কখনো কষ্ট দিবে না, কারণ ছোট থেকে কষ্ট করতে করতে বড় হয়েছে। তার বয়স চেহারা যেমনই হোক, হোক বিবাহিত, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।